তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে চারটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট নিখিল প্রভুকে নিয়ে। তো নিখিল প্রভুকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু মাঝমাঠ। তো পাঞ্জাব এফসির জার্সি গায়ে আইএসএলে দুর্দান্ত কিন্তু খেলেছে এই নিখিল প্রভু। তো নিখিল প্রভুর সঙ্গে পাঞ্জাব এফসির আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে এই প্লেয়ারের সঙ্গে পাঞ্জাব এফসির। তো এই প্লেয়ারকে ইবিএফসি দলে নিতে চেয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো পাঞ্জাব এফসি ইবিএফসির কাছে যে ট্রান্সফার ফিটা দাবি করেছে, তো সেই ট্রান্সফার ফিটা দেওয়ার জন্য কিন্তু রাজি ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময়ে এই নিখিল প্রভু সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতেই পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো পাঞ্জাব এফসি যে ট্রান্সফার ফিটা দাবি করেছে ইবিএফসির কাছে, তো সেই ট্রান্সফার ফিটা দেওয়ার জন্য কিন্তু রাজি ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে, এই নিখিল প্রভুকে ট্রান্সফার ফি দিয়ে তিন বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি কোনো অঘটন না ঘটে, তো এই নিখিল প্রভুকে আমরা নতুন মরশুমে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এখন এটাই দেখার বিষয়, এই প্লেয়ারকে শেষ পর্যন্ত ইবিএফসির ম্যানেজমেন্ট সই করাতে পারে নাকি। তো যদি সই করাতে পারে তাহলে অস্কার ব্রুজনের হাতে আরও একটা কিন্তু অপশান কিন্তু বাড়বে, তো টিমটাও কিন্তু শক্তিশালী হবে আগের থেকে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একটা ভালো দল গঠন করছে আইএসএলের জন্য, তো তোমরা ধরে নাও তো টিমটা একটা ভালো ফলাফল কিন্তু করতে চলেছে আইএসএলে। তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো নতুন মরশুমে ভালো কিন্তু ফলাফল কিন্তু করতে চলেছে ইবিএফসি টিম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোর্তদা ভলকে নিয়ে। তো মোর্তদা ভলকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু ডিফেন্ডার। তো এই প্লেয়ারকে কিন্তু সেরে দিয়েছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট, তো তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ার কিন্তু এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে, তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই মোর্তদা ভলকে কিন্তু ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট হওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে, এই মোর্তদা ভলকে সই করাতে চাইছে আইএসএলের ক্লাব কেবিএফসি অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসি এবং পাঞ্জাব এফসি। তো এই দুটো ক্লাব এই মোর্তদা ভলকে কিন্তু সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো এখন এটাই দেখার বিষয়, এই দুই ক্লাবের মধ্যে কোন ক্লাবে মোর্তদা ভল যোগ দেয়। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই মোর্তদা ভল কোন ক্লাবে যোগ দিলে সবথেকে ভালো হবে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইভানকে নিয়ে। তো ইভান মিলাটানোভিচকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু বিদেশি ডিফেন্ডার। তো এই প্লেয়ারের সঙ্গে ইবিএফসির ম্যানেজমেন্ট অনেকদিন আগে থেকে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করেছিল। তো মাঝখানে এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু বন্ধ কিন্তু করে দিয়েছিল ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোনো খোঁজ পাওয়া যায়নি এই প্লেয়ার ব্যাপারে যে এই প্লেয়ারকে নিবে নাকি নিবে না ইবিএফসির ম্যানেজমেন্ট, তো কোনো খোঁজ কিন্তু পাওয়া যায়নি। তো তারপর আবার নতুন করে কথাবার্তা কিন্তু শুরু করে এই ইভান মিলাটানোভিচের সঙ্গে। তো এই মুহূর্তে যেটা আপডেট হওয়া যাচ্ছে, তো এই ইভান মিলাটানোভিচকে এবার ইবিএফসির ম্যানেজমেন্ট কিন্তু চূড়ান্ত কিন্তু করতে চলেছে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই ইভান মিলাটানোভিচকে দু বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে। তো এই ইভান মিলাটানোভিচকে কিন্তু আবার কিন্তু পাঠিয়েছে, তো দু বছরের কিন্তু আবার কিন্তু পাঠিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে, এই ইভান মিলাটানোভিচকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়। তো এই প্লেয়ারকে যদি সই করাতে পারে তাহলে ইবিএফসির ডিফেন্স আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো কোচ অস্কার ব্রুজোন আগে কিন্তু ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে চাইছে। তো দেখো আইএসএল এর ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে ইবিএফসিকে। তারপরে এএফসি কোয়ার্টার ফাইনালের যে ম্যাচটা হয়েছিল গুরুত্বপূর্ণ ম্যাচ এফকে আরকাতাকের বিরুদ্ধে, তো সেই ম্যাচে কিন্তু ডিফেন্সের জন্য কিন্তু হেরেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো তারপরে সুপার কাপের যে ম্যাচটা হয়েছিল কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে, তো সেই ম্যাচে কিন্তু ডিফেন্সের জন্য কিন্তু হেরেছে আইবিএফসি টিম। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন আগে কিন্তু ডিফেন্স কিন্তু শক্তিশালী করতে চাইছে। তো এই প্লেয়ারকে এবার কিন্তু চূড়ান্ত কিন্তু করতে চলেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে এবার দু বছর চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো ইভান মিলাটানোভিচ যদি ইবিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে অবশ্যই ভাই কমেন্ট করে জানো। তো আমার মতে সব থেকে কিন্তু ভালো হবে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ধীরাজ সিংকে নিয়ে। তো ধীরাজ সিং নতুন ক্লাবে কিন্তু যোগ দিচ্ছে। তো সেই ক্লাবটা হলো পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসিতে ধীরাজ সিং তিন বছরের চুক্তিতে কিন্তু যোগ দিচ্ছে। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো পাঞ্জাব এফসি এই প্লেয়ারের সইটা যে কোনো সময় কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে, তো যদি কোনো অঘটন না ঘটে। তো ধীরাজ সিংয়ের ব্যাপারে যতটুকু আপডেট দিলাম তোমাদেরকে একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যে চারটা আপডেট তোমাদেরকে দিলাম তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই ভাই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.